ও মা গো, ও মা গো, যেই গরম পড়ছে, বউরে সকালে কইছিলাম যে বউ আমার একটা ডিম ভাইজা দিস, বউ তো ডিম ভাইজা দেয় নাই। আবার কেউ দেখতাছি যে মাটির মধ্যে ডিম ভাজতাছে, কেউ ভাজতাছে বালুর মধ্যে, আবার কেউ ভাজতাছে বিল্ডিং এর ছাদের মধ্যে। আর আমি আপনাগরে ডিম ভাইজা দেখামু টিনের চালে। দেখেন কিবা করে ডিম ভাজার লাগে। আমার কাছে কোনো পাগলামি নাই, আমি যা দেখামু একবারে রিয়েল দেখামু, একবারে রিয়েল। প্রথমে চিন্তা ভাবনা করছি যে কড়াইয়ের মধ্যে গরম করবো, কিন্তু না, কড়াইয়ের মধ্যে গরম করবো না, এটা আপনাদের বাস্তব প্রমাণ দেখানোর জন্য টিনের চালে করবো আমি। এটাতে একটু তেল ভরাইয়া দেই। বাবা রে বাপ রে, দেখেন কিভাবে ডিম ভাজান লাগে। এই ডিমটা দে। এনে কোনো জালিয়াতির কারসাজি নাই, বুঝেন নাই? কোনো জালিয়াতির কারসাজি নাই, কিন্তু থাকবো না ডিম, সমস্যা তো এই জায়গায়।
যেটুকু থাকে মানুষে খালি দেখামু, প্রমাণ দেখামু, গরম একটা লাঙ্গ টাঙ্গাইলে।
দেখেন কি পরিমাণে গরম, পা পড়তাছে সোজা কথা। ও মা গো, ও মা গো, দেখছেন কি পরিমাণে গরম হইলে ফ্যাস করে উঠতে পারে, ফ্যাস শব্দটা ওঠে নাই, দেখছেন? ও মা গো, বাবা। আপনারা একটু সবুর করেন, দেখেন ডিম ভাজা হয়ে যাইব। বাবা, এই যে দেখেন, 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 ওই যে ডিম দেওয়ার সাথে সাথে ডিম ভাজা হয়ে যাইতাছে, দেখছেন? তো এই গরমের মধ্যে আমরা টিকমু কেমনে? টিকার কোনো উপায় আছে? এনে কি কোনো দুর্নীতির কোনো কারসাজি আছে? আপনারাই কন, আপনাদের চোখের সামনে আমি ডিম ভাইজা দেখাইলাম। এই যে দেখেন, মানে এত পরিমাণে তাপমাত্রা, গরমের ঠেলায় আমার পুরা ডিমটাই ভাজা হয়ে গেছে। এই দেখেন, দেখছেন? আইরে গরম রে। এই যে নিজের ডিম ভাজা নিজেই খামো অহনে। চালের মধ্যে ডিম ভাজা এই যে খাইতেছি। সেই স্বাদ। আসলে তো চালের ডিম ভাজা খাওয়ার মধ্যে একটা মজা আছে। সেই মজা। আদৌ কি আসলে এটা আমরা সত্যিকার অর্থে ডিমটা কি এইভাবে ভাজছি, আপনাদের কি মনে হয়? বেশিরভাগ মানুষই ভাবতেছেন যে এটা আসলে কখনোই সম্ভব না, টিনের চালে ডিম ভাজা আসলেই সম্ভব না।
আপনারা যারা ভাবতেছেন যে এই টিনের চালে আমি ডিম ভাজছি, এটা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব না। বাংলাদেশে এত গরম হয় নাই, এমনকি এত গরম ওঠে নাই, এত গরম পড়ে নাই যে এই গরমে ডিম ভাজা হবে। সেইটা টিনের চালেই হোক, বালিতেই হোক, যেখানেই হোক না কেন, এটা কখনোই পসিবল না। তো আমার ভাগ্নে কিন্তু নিচে মোমবাতি ধরছে আর আমরা উপরে তেল দিয়া ডিম ছাইড়া দিছি। টিনটা যখন গরম হয়েছে তখনই কিন্তু ছেদ করে উঠছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে চালের মধ্যে আমি ডিম ভাজলাম, না, এটা আমি না, শুধু বাংলাদেশের কেউ ভেজে দেখাতে পারবে না যে বালির মধ্যে ডিম ভাজা হবে, কড়াই মাটির মধ্যে রাখলে ডিম ভাজা হবে, ছাদের উপরে ডিম ভাজা হবে, কোনোভাবেই সম্ভব না। কারণ সৌদি আরবে এত গরম পড়ে, তাই সেই সৌদি আরবেই ডিম ভাজা হয় না, আর বাংলাদেশে কিভাবে হবে? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন। সকলের গোপন রহস্য ফাঁস করে দিলাম আমি। তো আমি জানি আমাকে যারা যারা কন্টেন্ট তৈরি করছে এইভাবে হয়তো গালাগালি করতে পারে, তা আসলে এটা আমি জানি যে এইভাবে কখনো ডিম ভাজা হয় না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।